Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শুধুমাত্র ছানা দিয়ে পারফেক্ট গোলাজাম মিষ্টি কিভাবে তৈরি করবে সেটাই শেয়ার করব। এই গোলাজাম মিষ্টিগুলো হবে একেবারে রসালো আর তুলতুলে, বানানো ভীষণ সহজ। ভিডিওটি স্কিপ না করে প্লিজ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আজকে গোলাপজামের পদ্ধতিটা একবার লক্ষ্য করো, তোমাদের বাইরে আর কিনে খেতে হবে না। তো চলো ফ্রেন্ডস, প্রথমে নিচ্ছি এখানে ছানা। এখানে তিনশো গ্রাম ছানা আছে। ছানাটাকে হাতে তালু দিয়ে ডলে চটকে একেবারে মসৃণ করে নেব। আর অবশ্যই হাতের তালুটাই ব্যবহার করতে হবে, যতটা পারা যায় চেপে চেপে। এবার আমি এর ভিতরে কিছু উপকরণ অ্যাড করব। কিছু উপকরণের মধ্যে আছে, এখানে ময়দা নিয়েছি আধা কাপ মতো। প্রয়োজন এখানে তোমরা ময়দার ভাগটা কমিয়ে দিতে পারো, আবার বাড়িয়ে দিতে পারো, তবে ময়দাটা একটু কম দেওয়াই ভালো, তাহলে মিষ্টির টেস্ট বজায় থাকবে। এবার দেব খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। এখানে চা চামচের চার ভাগের এক ভাগ ব্যবহার করলাম। আর কোনো উপকরণ লাগবে না। হাত দিয়ে আবারও ডোলে চটকে মেখে নেব। এই পর্যায়ে যত ভালো করে চটকানো যাবে মিষ্টি তত ভালো সফট হবে। পনেরো থেকে কুড়ি মিনিট হাতে সময় নিয়ে আমি অনবরত ঠিক এইভাবে চটকে নিয়েছি। একেবারে পুরো মসৃণ হয়ে গেছে। আর হাতের তালুটা দেখো লাল হয়ে গেছে। যাই হোক, এইভাবেই ছানার ডো মসৃণ করে নিতে হবে। এবার ছোট ছোট করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এই একই পদ্ধতিতে আমরা রসগোল্লা তৈরি করতে পারি, কালো জামুন, গোলাপ জামুন সব কিছু আমরা বানিয়ে নিতে পারি, পদ্ধতি একই। যাই হোক, মিষ্টিগুলো একটু সাইজে বড় করব আর আমি লম্বা শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করব। তোমরা এই পর্যায়ে গোল গোল করে শেপগুলো আনতে পারো, আবার চ্যাপটাকৃতি করেও শেপগুলো আনতে পারো, তবে লম্বা গোলাপ জাম হলে দেখতে বেশি ভালো লাগে। এবার মিষ্টিগুলো দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখানে বড় বড় সাইজের আমি বেশ কটা মিষ্টি তৈরি করে নিয়েছি। তোমরা বেশি মিষ্টি বানাতে চাইলে ছানার ভাগটা অবশ্যই বাড়িয়ে দেবে। আর এখানে অবশ্যই আমি বাজারের কেনা ছানাটা ব্যবহার করেছি। এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। অয়েলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা একটি করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি মিষ্টিগুলো এক ব্যাচেই ভেজে নেব। এখানে দুই ব্যাচ বা তিন ব্যাচে ভাজার কোনো প্রয়োজন নেই, মিষ্টিগুলো গায়ে গায়ে লাগার কোনো সম্ভাবনা নেই। মিষ্টিগুলোর সাথে সাথে কখনোই উল্টাতে যাবে না। দুই মিনিট পর হালকা হাতে একটু উল্টে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়িয়ে দিতে হবে। তারপর লালচে ব্রাউন কালার ধরে যাবে, তখন গ্যাসের আঁচটা পুরো লো করে দেব, নইলে ওপর থেকে মিষ্টিগুলো ফেটে যাবে। মিষ্টির রঙটা এই পর্যায়ে রেখে দিচ্ছি। তোমরা আরেকটু গাঢ় করতে চাইলে আরেকটু সময় ধরে ভেজে নেবে। এখানে সুগার সিরাপের জন্য দুই কাপ চিনির সঙ্গে এক কাপ জল দিলাম। একটু চিটচিটে সুগার সিরাপ তৈরি করব। মিষ্টি সুগার সিরাপ ঠিক যেমনটা হয় ঠিক তেমনটা করেই বানিয়ে নিয়েছি। এবার এক সাইড করে রেখে দিচ্ছি।
এই পর্যায়ে ভাজা মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে আর সুগার সিরাপটি গরম আছে। এবার মিষ্টিগুলো সুগার সিরাপের ভেতরে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপের ভেতরে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব, তারপর ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় দশ মিনিট মতো। তো ফ্রেন্ডস দেখো, দশ মিনিট পর ফিরে এলাম। মিষ্টিগুলো একেবারে রসে ভরপুর হয়ে গেছে, ভেতর থেকে একেবারে রসালো, আর রং দেখে বোঝা গেছে গোলাপজাম মিষ্টি পুরো রেডি হয়ে গেছে। তো এই মিষ্টিগুলো এইভাবে পরিবেশন করা যাবে। তো আমি একটু গুঁড়ো দুধের ওপরে কোটিং করে পরিবেশন করব, এতে স্বাদ গন্ধ দুটোই দ্বিগুণ আসবে। প্রয়োজনে তোমরা এখানে খোয়া ক্ষীর দিয়ে কোট করতে পারো, এতে আরও ভালো লাগবে খেতে। তো যাই হোক, তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সফট হয়েছে, রসালো হয়েছে, আর ভেতর থেকে কতটা তুলতুলে হয়েছে। তো ছানা দিয়ে, শুধুমাত্র ছানা দিয়ে বাড়িতে একবার বানিয়ে নিও। আর কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.